এখানে আগুন আগুন লাগছিল।
কোথায়?
এইখানে এই উপরে।
তা ভি- হাসপাতালে এখন কি হচ্ছে? জল নেমে-
আর জল দিয়ে বন্ধ করছে।
বলছি কি, আপনারা কি ভয় ভয় পেয়ে গেছেন সবাই?
হ্যাঁ।
সবাই ভয় পেয়ে গেছেন?
না না না।
চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে নাকি?
আর চেলা দিলে হালকা করছে। আগুন লাগছে। আগুন।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।